ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনা vs ভেনিজুয়েলা ম্যাচ। তবে অনেকে জানেন না ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন, তাই অনেকে প্রশ্ন করছেন ম্যাচটি লাইভ দেখার উপায় জানাতে। তাই আজকের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি আর্জেন্টিনা ও ভেনিজুয়েলার ম্যাচটি সরাসরি দেখার সহজ উপায়। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, বর্তমান সময়ে আর্জেন্টিনা দুর্দান্ত ফর্মে রয়েছে, এমনকি 2026 বিশ্বকাপ কোয়ালিফিকেশনে নিশ্চিত করে ফেলেছে তাদের নাম। তাই আর কোয়ালিফিকেশন ম্যাচ নেই, এখন খেলতে হবে ফ্রেন্ডলি ম্যাচ। ফলে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি সিদ্ধান্ত নিয়েছেন আর্জেন্টিনা ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে চাই, যেখানে ভোর 6টায় তারা দুই দল মাঠে নামবে। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা ম্যাচটি ভোর 6টা বাজে। যারা বাংলাদেশ থেকে দেখবেন তারা ভোর 6টা বাজেই দেখবেন, আর ইন্ডিয়া থেকে যারা দেখবেন তারা অবশ্যই আপনাদের টাইমটা মিলিয়ে নেবেন, বাংলাদেশের 6টা হলে আপনাদের দেশে কতটা হবে সেটা। যাই হোক দর্শক, ম্যাচটি আপনারা কিছু অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন, যেই অ্যাপসগুলো আমি এখানে সাজেস্ট করেছি আপনারা একটু লক্ষ্য করুন। স্ক্রিনে দেওয়া এই অ্যাপসগুলো আপনারা যে কোনো মূল্যে সংগ্রহ করে ম্যাচগুলো লাইভ দেখতে পারবেন। তবে হ্যাঁ দর্শক, এই ম্যাচগুলো কিন্তু টিভি চ্যানেলে লাইভ দেখা যায় না, অর্থাৎ বাংলাদেশের যে চ্যানেলগুলো আছে ওইগুলোতে সম্প্রচার করে না এই ম্যাচগুলো। ফলে আপনাদের এই অ্যাপসগুলো সংগ্রহ করতে হবে যদি আপনারা আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে চান। দর্শক, যাই হোক, আর্জেন্টিনা নাকি ভেনিজুয়েলা, কার আসবে জয়, অবশ্যই আপনারা একটা প্রেডিকশন করে বলতে পারেন।